দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট বেশ কিছুদিন যাবৎ আমাদেরকে রিং করে জানতে চান এবং কমেন্টসে জানতে চান যে একটা দশতলা বাড়ি নির্মাণ করতে আমাদের কত টাকা খরচ হতে পারে, কী কী আইটেমে খরচ হতে পারে, এ বিষয়ে একটা আইডিয়া দেওয়ার জন্য। তাই দর্শক মণ্ডলী, আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আজকে আপনাদেরকে একটা দশতলা বাড়ির খরচের একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা একটা চার চার ইউনিট বাড়ি, এর খরচের সম্পূর্ণ হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, দশতলা বাড়ির খরচের যে আইটেমগুলো থাকে সেগুলো আমি আপনাদেরকে আগে প্রথমে বলে নিচ্ছি। সেই খরচের আইটেমগুলোর মধ্যে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে পাইলিং খরচ লাগে। পাইলিং খরচের একটা দশতলা বাড়ির ক্ষেত্রে সাধারণত আপনার একশো ফিট পাইলিং লাগতে পারে, নব্বই ফিট পাইলিং লাগতে পারে। তো এই ধরনের একশো ফিট কিংবা নব্বই ফিট পাইলিংয়ের ক্ষেত্রে প্রতি কাঠাতে এখন বর্তমান বাজার দর হিসাবে প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকা খরচ হবে। পাইলিংয়ের জন্য আপনার খরচ হবে আঠারো থেকে বিশ লক্ষ টাকা। এরপরে যে খরচটা আসবে সে খরচটা হচ্ছে আপনার পাইল ক্যাপের খরচ আসবে। পাইল ক্যাপের খরচটা হচ্ছে এরকম যে পাইল ক্যাপ প্রতি স্কোয়ার ফিটে পাইল ক্যাপ শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত যদি আমি ধরি তাহলে প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে আপনার এক হাজার টাকা করে খরচ হবে। এরপরে যে খরচ হবে প্রতি তালাতে প্রতি তালাতে বিম কলাম ছাদ অর্থাৎ কাস্টিং খরচ। শুধু যদি আমি কাস্টিং খরচটা করতে চাই তাহলে আমার কত খরচ হবে, সেক্ষেত্রে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আমার খরচ আসবে মোটামুটি সাড়ে সাতশো টাকা খরচ আসবে, সাড়ে সাতশো টাকা খরচ আসবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে খরচ আসবে সাড়ে সাতশো টাকা। এরপর যদি আমি ফিনিশিং করতে চাই, ফিনিশিংটা নির্ভর করবে আপনার রুচির উপর, আপনি কী ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করবেন, কী ধরনের ই দিবেন, ফিটিংস দিবেন, এগুলোর উপর নির্ভর করবে। সেক্ষেত্রে আপনার প্রতি স্কোয়ার ফিটে আপনি পনেরোশো টাকা পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে। প্রতি স্কোয়ার ফিটে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে ফিনিশিং। ফিনিশিং কাজের মধ্যে কী কী থাকতে পারে সেগুলো যদি আমি বলি, সেটা হচ্ছে ইটের গাঁথনি, জানলা, দরজা, রেলিং, গ্রিল, তারপর টাইলসের কাজ, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, এগুলো রং, এগুলো সব কিন্তু আপনি ফিনিশিং কাজের মধ্যে আসবে। তার মানে আমাদের যদি একটা আমি ফুল একটা দশতলা building যদি আমি ই করতে চাই, আমি যদি এটাকে যদি আমি খরচের হিসাব বলতে চাই, সেক্ষেত্রে আপনার দশতলা বিল্ডিংয়ের জন্য তারপর লিফটের একটা খরচ আছে। লিফটের খরচ একটা দশতলা বিল্ডিংয়ের জন্য কোনো সময় দুইটা লিফট ব্যবহার করা, যেমন এটা চার ইউনিট বাড়ি, এখানে দুইটা লিফট ব্যবহার করা হবে। তো এই ধরনের বাড়ির ক্ষেত্রে আপনার এক একটা প্রতি লিফটের জন্য আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হবে, কারণ জেনারেটর আছে, সাব স্টেশন সেট করা লাগে, সেখানে আবার এক্সট্রা টাকা খরচ করতে হবে। তো সব মিলায়ে আপনার খরচ কিন্তু এখানে কিন্তু অনেক বাড়বে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে লিফট, লিফটের খরচটা ত্রিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাগবে প্রতিটা লিফট, যদি ভালো লিফট কেনেন। তো এই হচ্ছে মোটামুটি খরচের হিসাবগুলো এরকম। তাতে যদি আমি অ্যাভারেজ করি তাহলে একটা দশতলা বিল্ডিংয়ের জন্য আপনি প্রতি স্কোয়ার ফিটে সব মিলায় একদম ফিনিশিং সহ, তারপর ছাদ ডেকোরেশনের জন্য কিছু খরচ হয়, সব মিলায় আমার প্রতি স্কোয়ার ফিটে সাতাশশো টাকা থেকে তিন হাজার টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে সাতাশশো টাকা থেকে তিন হাজার টাকা খরচ হবে। আবার এই বাড়িটা যদি আপনি বসুন্ধরাতে করেন সেসব ক্ষেত্রে কিন্তু খরচ আরও অনেক বেশি হবে, কারণ সেখানে আবার হাই কোয়ালিটির বাড়ি হয়। সে বাড়িগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। প্রতি স্কোয়ার ফিটে পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা খরচ হবে যদি আপনি নিজে করেন। আমি এর সাথে সাথে যদি একটা বলি যে মিস্ত্রি খরচটা আমি আপনাকে বলে দিচ্ছি। মিস্ত্রি খরচ এ ধরনের বাড়ির ক্ষেত্রে সাধারণত ভালো মিস্ত্রি নিলে পারে আপনি দুশো সত্তর থেকে তিনশো টাকা স্কোয়ার ফিট নেবে মিস্ত্রি প্রতি তালাতে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে তিনশো থেকে দুশো সত্তর থেকে তিনশো টাকা স্কোয়ার ফিট খরচ নেবে মিস্ত্রি খরচ। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।